এই যে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। কয় কেজি হবে মাস্টার সাহেব?
রবিউল ভাই আর আমি চলে গিয়েছিলাম আজকে ফুলতলার ধামালিয়াতে। আট দশ কেজি সাইজের বিশাল বিশাল মাছ আজকে বড়শি না দর্শক, জাল দিয়ে শিকার করে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আজকে মূলত এখানে আমরা জাল দিয়ে মাছ শিকার করব এবং মূলত মাছ শিকারের আগে পুকুরে একটা টেস্ট করা হয়, আসলে কেমন ধরনের কেমন সাইজের মাছ এখানে আছে।
সাড়ে চার বিঘা।
আমরা একটু ঘের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার এখানে কতটুকু জায়গা আছে একটু যদি বলতেন।
আমার জায়গায় সাড়ে চার বিঘা জায়গা আছে। এই সাড়ে চার বিঘা জলাশয় মাছ আছে।
আচ্ছা, কি কি সাইজের মাছ আছে?
আমার জায়গায় রুই, কাতলা, মৃগেল, আমার সব ধরনের মাছ আছে।
আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড, জাল দিয়ে মাছ মারা একটা অন্যরকম অভিজ্ঞতা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দর্শক। কেমন সাইজ?
চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ।
আচ্ছা, আমরা দেখবো এখন, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, জালটা আপনার দেখাবো।
ঠিক আছে।
টিকিটে মাছ শিকার করার আগে শিকারীরা মূলত পুকুরে টেস্ট করে সেই পুকুরে কি সাইজের কেমন সাইজের মাছ আছে। তো সেলিম ভাইয়ের পুকুরে চলে গিয়েছিলাম আজকে আমরা সবাই টেস্ট করতে, আসলে ওখানে কেমন কেমন সাইজের মাছ আছে। দর্শক দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, অবাক হয়ে যাবেন, বিশাল বিশাল সাইজের মাছ এই পুকুরে আছে। কি অসাধারণ দৃশ্য, দারুণ দর্শক দেখেন
বিশাল বিশাল সাইজের মাছ।
কি পরিমাণ মাছ এই পুকুরে আছে। বিশাল বিশাল সাইজের মাছ, রুই মাছ, কাতলা মাছ, সব ধরনের মাছ কিন্তু সেলিম ভাইয়ের এই পুকুরে আছে এবং বড় বড় সাইজের মাছ, সাত থেকে আট কেজি সাইজের মাছও কিন্তু এই পুকুরে আছে দর্শক।
এই যে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না, এরা যখন পরে করে বাতায় তখন তো তত ফিলিপ করে না, মায়া করে ধরতেছে, ছেলেবেলার মতো করতেছে। হ্যাঁ,
এটা রঙিন মাছ দেখান, এটা রঙিন মাছ। এই তো দারুন রুই মাছ। ওটা কয় কেজি হবে মাস্টার সাহেব?
তিন কেজি
তিন কেজি। এই যে
ব্লাড কাপ। এই পাঁচটা উঁচু করেন, আরো উঁচু করেন, আরো উঁচু করেন। হ্যাঁ, এই তো মাছটা, এইটা এটা ঘুরে ধরেন যেন বডি দেখা যায়। এই এবার ঠিক আছে। কয় কেজি হবে মাস্টার সাহেব?
তিন কেজি, তিন কেজি।
তিন কেজি হবে। এইটা প্রায় চার কেজি ওজনের পাঙাশ। এটা কি মাছ? পেট মাছ নাকি?
কার্পু কার্পু কার্পু
কার্পু।
কার্পু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরিমণির খালাতো বোন।
হ্যাঁ তিনটের মধ্যে। অল্প একটুখানি
হ্যাঁ, দারুণ একটা কাতলা।
মাছ তো এইবারে বেশি থাকে। এই আমার সেই সাংবাদিক ভাই কই? ভাই, এটা ছেলে ছবি দিয়ে কিন্তু কি হবে।
পোস্টার হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই পাঙ্গাস, এই এই- এই গ্লাসটা আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন, হ্যাঁ, ওটা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
অনেক ধন্যবাদ যারা কন্টিনিউ করেছেন এতক্ষণ পর্যন্ত ভিডিওটি। আমার এই চ্যানেলে গ্রাম বাংলার ঐতিহ্যের সমস্ত ধরনের ভিডিও আমি আপলোড করার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।